এত রাতে যখন আমার চাইনিজ স্টাইলে ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন খেতে ইচ্ছে করে, তখন আর দেরি না করে বাসায় ঝটপট বানিয়ে ফেললাম ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন বানাবো। তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি কিছু ভেজিটেবলস নিয়েছি, পেঁয়াজ কলি, গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে ডিম লাগবে, কাঁচামরিচ, রসুন, লেবু, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, চিনি তো লাগবেই। তারপর এখানে নিয়েছি হচ্ছে ছোট ছোট করে মুরগির বুকের মাংসটা আমি কেটে নিয়েছি। এখানে পোলা চাল নিয়েছি দেড় কাপের মতো, কারণ দেড় কাপ চাল দিয়ে আমি হচ্ছে ফ্রাইড রাইস করবো। এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বেসন নিয়েছি, আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, তারপর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। তো এখন ফার্স্টে হচ্ছে আমি সবার আগে চিকেনটা ম্যারিনেট করবো। এখানে আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, লবণ আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দিলাম গোলমরিচ প্রায় হচ্ছে একটা চামচ, চিলি ফ্লেক্স দিলাম একটা চামচের মতো, এটা তোমরা দিতে পারো, না চাইলে হচ্ছে ওই মরিচটা বাড়িয়ে দিবা। তারপর আদা রসুন বাটা দিলাম এক চা চামচ, সয়া সস দিলাম এক টেবিল চামচ, তারপর হচ্ছে গ্রিন চিলি সস যেটা সেটা দিলাম এক টেবিল চামচ পরিমাণ। চাইলে তোমরা এখানে কাঁচামরিচ বাটা দিতে পারো। এরপর সুন্দর করে আমি মেখে চিকেনটা হচ্ছে এক ঘন্টার জন্য রেখে দিব, সময় না থাকলে আধা ঘন্টার জন্য রাখবে।
আজকে তোমাদেরকে আমি বিউটি শাইন পেজের একটা লাক্সারি নাইট ক্রিম দেখাবো, যেটা এত সুন্দর। ধরো আমাদের হাতে খুব বেশি সময় নেই, হাতে সাত দিন সময় আছে, এখন আমরা কোনো প্রোগ্রামে যাব, কিন্তু আমাদের স্কিনে হচ্ছে অনেক কালো কালো দাগ, ব্রণের দাগ, ব্রণ রয়েছে, ছোপ ছোপ দাগ আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারি। এটা অনেক ইউজফুল একটা হচ্ছে নাইট ক্রিম। এটা ইউজ করলে তোমরা জাস্ট এটা ফ্যান হয়ে যাবা, আর এটা ছয় থেকে সাত দিন ইউজ করলেই তোমরা খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। বিউটি শাইনের এই ক্রিমটা কিন্তু খুবই ইউজফুল একটা হচ্ছে ক্রিম। আমি এটা মাত্র হচ্ছে তিন দিন ইউজ করে আমার স্কিনটা অনেক ইমপ্রুভ হয়েছে আগে থেকে। দেখো আমি কিন্তু খুব বেশি মেকআপ করে না, তারপরে দেখো আমার স্কিনে দাগ ছোপ মোটামুটি অনেক কিছুই চলে গেছে। তোমরা যদি ছয় থেকে সাত দিন ইউজ করো সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। আর এই ক্রিমটা কিন্তু শুধু তোমরা বিউটি শাইন পেজে অরিজিনালটা পেয়ে যাবা। এটা ইউজ করার নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমরা রাতে ফেস ওয়াশ করে ঘুমানোর আগে সুন্দর করে স্কিনটাকে ভালো করে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবা। তারপর হচ্ছে এরকম ক্রিমটা নিয়ে একটু ভাসা ভাসা করে হচ্ছে লাগিয়ে ফেলবা। মানে স্কিনে একটু হচ্ছে মানে আমরা যেরকম মুখে স্নো বা ক্রিম লাগাই না ওরকম না, মানে একটু ভাসা ভাসা করে দিতে হবে। মানে রাতে আমরা ঘুমানোর আগে তো আর কেউ আমাদের দেখবে না, তখন এরকম ভাসা ভাসা করে ক্রিমটা এই যে এভাবে ভাসা ভাসা করে ইউজ করে তারপর হচ্ছে তোমরা ঘুমিয়ে পড়বা। পরের দিন সকাল উঠে সুন্দর করে ফেস ওয়াশ করে ফেলবা, তাহলে তোমরা হচ্ছে ছয় থেকে সাত দিনের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা। আর হচ্ছে আমি কিন্তু তিন দিন ইউজ করে এরকম একটা রেজাল্ট পেয়েছি। সো এই ক্রিমটা কিন্তু তোমরা পেয়ে যাবে একমাত্র বিউটি শাইন পেজে। আর এই পেজে কিন্তু এখন অফার চলতেছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু তোমরা অফারে এখন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবা। সো আর দেরি না করে এক্ষুনি চলে যাও বিউটি শাইন পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আমি যেহেতু এত রাতে রান্না করতেছি সো আমার হাতে বেশি সময় নেই, এই জন্য আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এখন আধা ঘন্টা পর আমি এখানে যে এক কাপ বেসন নিয়েছিলাম সেটা আমি দিয়ে সুন্দর করে হচ্ছে মেখে নিব। মাখতে মাখতে যদি খুব বেশি আঠালো মনে হয় সেক্ষেত্রে তোমরা অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে মেখে নিতে পারো, খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। এটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু মাঝে মাঝে খাবারে দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক দ্বিগুণ হয়ে যায়। আমরা যে দোকানের খাবারগুলো খাই সেগুলো এত মজা হওয়ার কারণ হচ্ছে তারা টেস্টিং সল্ট দেয়। তারপর এটা আমি এক পাশে ম্যারিনেট হতে দিয়ে দিলাম, এই পাশে আমি হচ্ছে আগে রাইসের প্রিপারেশনটা করে নিব। এই জন্য আমি দেড় কাপ পোলার চালটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার পানি বের হওয়ার পর তারপর হচ্ছে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম। রাইসটা রান্না করার জন্য অবশ্যই পানি বেশি দিতে হবে। তারপর এখানে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হচ্ছে তেল দিয়ে দিলাম এক চা চামচ। তারপর হচ্ছে আমি পোলার চালগুলো দিয়ে সাথে সাথে নেড়ে দিচ্ছি, সাথে নাড়তে হবে আর এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করতে হবে। তারপর হচ্ছে একদম সিদ্ধ করলে পানিটা ঝরিয়ে এখন হচ্ছে সুন্দর একটা ট্রেতে দিয়ে এটা ছড়িয়ে একদম পুরো ঠান্ডা করে নিতে হবে। আমি এটা ফার্স্টে হচ্ছে ডাইনিং টেবিলে রেখেছিলাম, তারপর হচ্ছে এসির নিচে দিয়েছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। যদি তোমাদের আগে থেকে প্ল্যান থাকে তাহলে তোমরা আগের দিন রাতে হচ্ছে রাইসটা রান্না করে ফ্রিজে রেখে দিবে, তাহলে আরো সুন্দর হবে। এখন আমি হচ্ছে রাইস রান্না করার জন্য ভেজিটেবলসগুলো কেটে নিব। আর আমি ভেজিটেবলস কাটা দেখে কেউ হাসবে না, কারণ আমি কাটাকাটিতে খুবই আনাড়ি। একটা মানুষ সবকিছু সুন্দর করে পারে না। আমার রান্নাটা সবসময় করতে ভালো লাগে, বাট কাটাকাটিতে আমি একশো হাত দূরে থাকি। তো এখানে হচ্ছে আমি গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা সবকিছু কেটে নিয়েছি। তারপর হচ্ছে রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, যা যা দরকার ভেজিটেবলস তোমরা চাইলে আরো অনেক কিছু দিতে পারো। ভেজিটেবলস আমার যেগুলো বাসায় ছিল ওগুলো দিয়ে রান্না করতেছি, যেহেতু হুটহাট প্ল্যান ছিল। তারপর হচ্ছে আমি রাইসে দেওয়ার জন্য যে মাংসটা রেখেছিলাম সেখানে আমি ম্যারিনেট করে দিলাম একটু সয়া সস, গোলমরিচ, আর হচ্ছে একটু আদা রসুন বাটা, একটু লবণ, আর হচ্ছে এখানে দিয়েছিলাম একটু টেস্টিং সল্ট। তারপর এখন আমি চিকেন ফ্রাইটা বসিয়ে দিব, কারণ চিকেনটা আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম আর রাইস হতে তো সময় লাগবে না, চিকেন ফ্রাইটা ভাজতে সময় লাগবে। তো আমি হচ্ছে প্যানে তেল দিয়ে বেশি পরিমাণ তারপর হচ্ছে আমি চিকেন ফ্রাইটা করে নিব। আর দেখো চিকেন ফ্রাই কালারটা কি সুন্দর হয়েছে, একদম সিপি স্টাইলের যে স্পাইসি চিকেনটা ওরকম হয়েছে, আর টেস্টটাও সিমিলার হয়েছে। তোমরা বাসায় একবার ট্রাই করলে এটার ফ্যান হয়ে যাবে। এটা কিন্তু শুধু শুধু খেতে অনেক মজা, রাইসের সাথে তো আরো মজা। এখন হচ্ছে আমি রাইসটা রান্না করে নিব। এই জন্য ফার্স্টে হচ্ছে আমি তেল দিয়ে আগে হচ্ছে ডিমগুলো স্ক্রাম্বল করে নিচ্ছি। অনেকে বলতে পারো আপু তেল গরম না হতে ডিমটা দিয়ে দিয়েছো কেন? এতে করে কি হবে, তোমার স্ক্রাম্বল যে হবে সেটা অনেক সফট হবে আর জুসি হবে। আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর তেলটা বেশি গরম করলে না ডিমটা হচ্ছে অনেক ড্রাই হয়ে যায়। এখন হচ্ছে আমি ডিমটা উঠিয়ে তারপর চিকেনটা ভেজে নিব। চিকেনটা ভাজার পর চিকেনটা উঠিয়ে এখন হচ্ছে আমি রাইসটা রান্না করার জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর ফ্রাইড রাইসে খুব বেশি পেঁয়াজ কুচি দিলে আমার ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম এক এক করে ভেজিটেবলসগুলো, পেঁয়াজ কলি, তারপর হচ্ছে মানে পেঁয়াজ পাতা যেটা, কাঁচা মরিচ, তারপর ক্যাপসিকাম, গাজর। তোমরা চাইলে আরো অনেক কিছু অ্যাড করতে পারো, যার যে সবজি পছন্দ, বরবটি আছে। তো তারপর হচ্ছে আমি এটা ভেজে হালকা একটু তারপর লবণ দিলাম, একটু টেস্টিং সল্ট দিলাম, একটু গোলমরিচ দিলাম। প্রতিটা স্টেপ স্টেপ আমি অল্প অল্প করে সব মশলা দিয়েছি যেন খুবই মজা হয়। তারপর হচ্ছে আমি রাইসটা এখন দিয়ে দিলাম। আর রাইসটা দেখো অলরেডি অনেক ঠান্ডা হয়ে গেছে। রাইসটা যত ঠান্ডা হবে ফ্রাইড রাইসটা তত বেশি সুন্দর হবে, তত ঝুরঝুরে হবে। এখন আমি উপর থেকে স্ক্রাম্বল ডিম দিয়ে দিলাম, তারপর চিকেন যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিলাম, গোলমরিচ দিলাম এক চা চামচ, লেবুর রস দিলাম হাফ চা চামচ, লবণ দিলাম অল্প একটু, সয়া সস দিলাম এক চা চামচ, টেস্টিং সল্ট দিলাম হাফ চা চামচ। তারপর হচ্ছে রেড চিলি সস দিলাম এখানে এক টেবিল চামচ, চিনি দিলাম এক টেবিল চামচ, তারপর উপর থেকে পেঁয়াজ পাতা যেটা সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে মিক্স করার পালা, আর কিছু লাগবে না। আর লবণ আমি একটু কম দিয়েছি, কারণ আমি রাইসটা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়েছিলাম। এখন জাস্ট মিক্স করলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর যে কোনো চাইনিজ আইটেম কিন্তু হাই হিটে রান্না করতে হয়। এখানে কিন্তু মাশরুম দিলে আরও মজা হয়, চিংড়ি দিলেও মজা হয়। যেহেতু আমি ইনস্ট্যান্ট রান্না করেছি তো বাসায় যা ছিল সেগুলো দিয়ে ট্রাই করেছি। তো দেখো আমার সবকিছু রেডি। এখন হচ্ছে একটু গরম গরম তোমাদের সামনে ট্রাই করবো। খুব বেশি খাবো না, কারণ হচ্ছে আমার ওয়েটটা বেড়ে যাচ্ছে, তো ভাবছি যে একটু খাওয়া দাওয়ার কন্ট্রোল করবো। এটা বললে জানি তোমরা হাসবা, কারণ আমি প্রচুর খাওয়া দাওয়া করি আর খেতে ভালোবাসি, আর এত ভালো রান্না করলে খাবোই না কেন। এই জন্য আমি হচ্ছে আলাদা প্লেটে না নিয়ে এখান থেকে জাস্ট অল্প একটু নিয়েছি, কারণ আলাদা প্লেটে নিলে আমি এটা ঘাপুস ঘুপুস করে সব খেয়ে ফেলবো, আর আমার এটা এত পছন্দ। তো যাই হোক, আমি এখন চিকেনটা একটু সস দিয়ে খাচ্ছি। এই চিকেনটা শুধু খেতে অনেক মজা, রাইসের সাথে তো কোনো কথাই নেই। তো তোমরা কিন্তু এই বাসায় এটা ইনস্ট্যান্ট ট্রাই করতে পারো, বা কোনো গেস্ট আসলে এটা বানিয়ে তাদেরকে খাওয়া, ডেফিনেটলি তারা তোমার প্রশংসা করতে বাধ্য হবে। অথবা কোনো ফ্রেন্ডের থেকে এটা ট্রিট নিতে পারো, তোমাদের গুণবতী ফ্রেন্ড যে আছে তাকে টুক করে ভিডিওতে মেনশন করে দিতে পারো, যার হাত থেকে তোমরা এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই ট্রিট নিতে চাও। সত্যি বলতে রান্না করতে যতটা না কষ্ট লাগে তার থেকে বেশি হচ্ছে ভিডিও করতে, মানে শ্যুটগুলো নিতে অনেক বেশি হচ্ছে কষ্ট হয়। তো আশা করি তোমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবা, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। তো এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, আর কার কার ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই দেখে লোভ লাগতেছে তারা অবশ্যই কমেন্ট করে দিবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye, good night.